ইমানদারেরা নবীজির মিলাদ পেয়ে খুশি হয়, ঠিক কিনা বলুন? আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলছেন, হে হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে বলুন তারা যেন আমি আল্লাহ তাআলা ফদল এবং রহমত পেয়ে খুশিতে ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং সেই নবীকে আমরা পেয়ে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? আমার নবীজির শান, মান, ইজ্জত, কদর, মর্যাদা এত বেশি, বুখারী শরীফের ব্যাখ্যাকার ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ তিনি বলেন, বিআন্না লাইলাতা মাউলিদিহি আফদালু মিন লাইলাতিল কদর। ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ তিনি বলেন, আমার নবীজি যেই রাতে শুভাগমন করেছেন, জন্মগ্রহণ করেছেন, সেই রাতের দাম, মর্যাদা লাইলাতুল কদরের চেয়েও বেশি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলুন। লাইলাতুল কদরের মর্যাদা কত বেশি? আল্লাহ পাক বলছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক লাইলাতুল কদরের দাম হাজার মাস চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। কিন্তু ইমাম কাস্তালানি রহমাতুল্লাহ যিনি বুখারী শরীফ লিখেছেন, তিনি বলছেন, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মানুষ শোনো, লাইলাতুল কদর মর্যাদা পেয়েছে আল্লাহর কোরআনের কারণে, লাইলাতুল কদর মর্যাদা পেয়েছে মাহে রমজানের খাতিরে। আর সব কিছুর মূলে যেই নবী, যে রাসূল, যে রাসূল সৃষ্টি না হলে লাইলাতুল কদর হতো না, যে রাসূল সৃষ্টি না হলে রমজান মাস আসতো না, যে রাসূল সৃষ্টি না হলে আল্লাহর কোরআন নাজিল হতো না। সুতরাং যে নবী, যে নবীকে সৃষ্টি করার মাধ্যমে আল্লাহ পাক সব কিছু সৃষ্টি করেছেন, সেই নবীজি যে রাতে আগমন করেছেন সেই রাতের দাম, মর্যাদা লাইলাতুল কদরের চেয়েও বেশি। আল্লাহু আকবার। এটা আমার কথা নয়, লিখেছেন বুখারী শরীফের ব্যাখ্যাকার ইমাম কাস্তালানি। আল্লাহু আকবার বলুন। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, হাফেজ ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ তিনি বলেন, দুনিয়ার মানুষ শোনো, ভালো করে শোনো, নবীজির মিলাদ পালন করতে যে কোরআন তেলাওয়াত, জিকির আজগার, তাসবিহ তাহলিল, মিলাদের শেষে তাবাক তাবারক বিতরণ করা, এটা এত বেশি কল্যাণের কাজ, এত বেশি বরকতের কাজ, যে আল্লাহ পাক নবীজির মিলাদের ওসিলায় বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ তিনি বলেছেন যে কিয়ামতের ময়দানে আমি আব্দুল হক দেহলভীর কোনো আমল যদি কবুল নাও হয়ে থাকে, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, দুনিয়াতে আমি একটি আমল করতাম, যে আমলটি হচ্ছে নবীজির প্রতি দরুদ ও সালাম, মিলাদ ও কিয়াম করতাম। আল্লাহ, এই কিয়ামতের ময়দানে নবীজির দরুদ ও সালাম, মিলাদ ও কিয়ামের বরকতে আমি আব্দুল হক মুহাদ্দিস দেহলভীকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ।
চিন্তা করতে পেরেছেন? শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ কত বড় তবকার একজন আলেম, তিনি যদি নবীজির মিলাদ সম্পর্কে এমন বর্ণনা দিতে পারেন, তাহলে সেই নবীজির মিলাদ পালন করতে আমাদের কোনো অসুবিধা আছে? জোরে বলেন, আছে? প্রিয় বাবাজিরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির পিতা শাহ আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ, তিনি প্রতি বছর আমার নবী পাকের মিলাদের ব্যবস্থা করতেন জাঁকজমকপূর্ণভাবে, বিভিন্নভাবে তিনি খরচ খরচা করে নবীজির মিলাদের ব্যবস্থা করতেন। সুবহানাল্লাহ। কিন্তু একটি বছর হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, হযরত আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ আলাইহির অবস্থাটা খুব বেশি ভালো ছিল না, খুব জাঁকজমকপূর্ণভাবে নবীজির মিলাদ অনুষ্ঠান উদযাপন করতে পারে নাই, বরং সামান্য কিছু তাবারক জোগাড় করে প্রস্তুত করে নবী পাকের মিলাদের ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ। মনের মধ্যে কষ্ট, প্রতি বছর তো নবীজির মিলাদ দেই, প্রতি বছর তো নবীজির মিলাদের আয়োজন করি, অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে অনেক তাবারকের ব্যবস্থা করে, অনেক খরচ খরচা করে, এবছর আর্থিক অবস্থা ভালো না, সুতরাং সেইভাবে আজকে নবীজির মিলাদের ব্যবস্থা করতে পারলাম না, মনের মধ্যে একটু কষ্ট কষ্ট ভাব। আল্লাহু আকবার বলুন। প্রিয় বাবাজিরা আমার, রাত যখন গভীর হয়ে গেল, হযরতে শাহ আব্দুর রহিম দেহলভী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের মধ্যে দেখতে পেলেন দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি এসে বলছেন, রে আব্দুর রহিম, তুমি মনের মধ্যে কষ্ট নিও না, দুঃখ পেও না, সামান্য কিছু কিছু তাবারক দিয়ে আমি নবীজির মিলাদের আয়োজন করেছো। রে আব্দুর রহিম, শোনো শোনো, আমি নবীজি তোমার উপরে রাজি খুশি হয়ে গেছি। সুবহানাল্লাহ। তাহলে নবীজির মিলাদ পড়লে নবীজি খুশি হয়, ঠিক কিনা বলুন? সেই নবীজির মিলাদে আমরা আসতে পেরেছি, খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার?